চলে এসেছি নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে বলবো আজকে রিলিজ হওয়া পুরোপুরি একেন ওয়েব সিরিজটা কেমন হয়েছে। তোমাদের বলি যে এখানে পারমিতা নামে একজন মহিলা ডান্সার আছে, যে যার একজন মামা আছে রজত মামা, সেই ডান্সারের কিন্তু একটু মৃত্যুর হুমকি আসছে এবং সেই মৃত্যুর হুমকি আসার পরে ওই মামা তার বন্ধুকে বলেছে, সেই বন্ধু হচ্ছে আবার একেন বাবুর মামা। তো একেন বাবুকে ডেকে নিয়ে এসেছে, আসা হয় এবং একেন বাবু এবং বাপি বাবু পুরীতে আসে এবং তাদের বলা হয় যে এই কেসটাকে সলভ করতে কি ভয় দেখাচ্ছে এরকম একটা। In the mean time already তখন একজন খুন হয়ে যায়, ডান্সার মানে ওই পারমিতারই বন্ধু, সে খুন হয়ে যায়, তার নাম অনুরাধা, অনুরাধা খুন হয়ে যায় এবং তারপরেই হচ্ছে গুরুজি খুন হয় এবং লাস্টে কিন্তু ওই তার রজত মামাও কিন্তু খুন হয়ে যায়। এই তিনটে খুনের কিনারা করবে এবার একেন বাবু। এবং এটা টোটাল সাতটা সিরিজ মানে সাতটা গল্পতে ভাগ করা আছে, অ্যাভারেজ এই পঁয়তাল্লিশ মিনিট করে এক একটা পার এপিসোড এবং সব টোটাল সাতটা এপিসোড আছে। এবং যদি গল্পটা কেমন হয়েছে গল্পটা স্পয়লার না করে তোমাদের যদি বলি তাহলে এই পারমিতা কে, এই পারমিতাকে কার কে ভয় দেখাচ্ছে, অনুরাধা কে, পারমিতার যে বন্ধু তাকে কেন খুন করা করা হলো এবং এই যে পারমিতার গুরুজি কেন খুন হলো এবং শেষ অবধি তার মামা খুন হলো, তো এটা নিয়ে হচ্ছে গল্পটা। এখানে এখানে পারমিতার হাজবেন্ড হচ্ছে অভিক, অভিকের ক্যারেক্টারটা করছে রাহুল। তো এবার এই গল্পটা টোটাল এই মধ্যে দিয়ে যাবে, ঘটনা বল প্রতিটা এপিসোড এপিসোড এপিসোডে মানে খুন হচ্ছে, কেন হচ্ছে সেটাই অনুসন্ধান করে শেষে একদম এসে করবে। এবং দেখো এই ওয়েব সিরিজটা এই হচ্ছে গল্প, গল্পটা হচ্ছে মার্ডার একটা মিস্ট্রি, সেটাকে সলভ করা। এবং গল্পটা যদি তোমার এক কথায় বলতে যাও যে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই কিছু বোরিং জায়গা আছে যেখানে গল্পটা খুব স্লো হয়েছে, স্লো না হলেও ভালো হতো, যেহেতু সাতটা এপিসোড অনেকটা টানা টানা মনে হয়েছে। কিন্তু যেটা জিনিস হচ্ছে তোমরা কোথাও বোর ফিল করবে না, কারণ এখানে আছে একেন বাবু, মানে কমেডির সাথে যদি মানে কমেডির সাথে সাসপেন্সটাকে সে মানে বার করছে, এক একটা জট খুলতে খুলতে এগুচ্ছে আর কি। তো এই হচ্ছে কিন্তু মানে এত ভালো অভিনয় করে অনির্বাণ চক্রবর্তী, ভীষণ ভালো অভিনেতা এবং কোথাও কিন্তু ভাঁড়াবো মনে হয়নি, এত কমেডি আছে, পুরো মন খুলে হাসতে পারবে তোমরা। হ্যাঁ অবশ্যই আমি এটা বলবো যে এটা সাসপেন্স স্টোরি, কিন্তু তোমরা এখানে হাসবেও, প্রতিটা ডায়লগে একটা বেশ বেশ হিউমার আছে, হিউমার নিয়ে গল্পটা এগোয়। এবং বাপি বাবু, আমি তো কোথাও মনে মনে হয় না যে এই বাপি বাবুরা চেঞ্জ হয়ে গিয়ে প্রমথ বাবু এবং বাপি বাবু আগে যারা প্রথম যারা সে ছিল সেটা চেঞ্জ হয়ে গিয়ে গল্পটা কোথাও স্লো হয়ে গেছে, না আমার সেটা একদমই মনে হয় না। আমার মনে হয় বেশ ভালোই ওরা নিজেদের জমিয়ে নিয়েছে ওইটার মধ্যে। এবং সব থেকে ভালো লাগে যে যে একেন বাবুর অভিনয়, এত কমেডি করে, এত হিউমার আছে, মানে অনির্বাণ চক্রবর্তী সিনেমা করার সময় যে কোথাও একটু ভাড়ামো লাগে না, একদম ভালো নিখাদ অভিনয় করে গেছেন। এবং এই হিউমার বিভিন্ন সাসপেন্সের মধ্যে কিন্তু লাস্টে ক্লিয়ার হয়, ক্লিয়ার করবে একদম লাস্ট এপিসোডে তোমরা জানতে পারবে অ্যাকচুয়ালি কি খুনি, কি ব্যাপার ঘটনা। তো এখানে অনেক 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 কিন্তু সেট আছে, তো তোমরা অবশ্যই এনজয় করতে চলেছো। এবং তার সাথে আছে একেন বাবুর কমেডি, অবশ্যই কমেডিটা তো আমি আলাদা করেই ধরবো, কেননা ভীষণ সুন্দর একটা অভিনয় করে যান। তো এবং আরেকটা জিনিস ব্যাপার হচ্ছে, যেহেতু একেন বাবুর যে গল্পগুলো, এটা কোনো কোনো উপন্যাসে আগে আমরা বেরোয়নি বা কোনো রেডিওতে আমরা শুনিনি, তার জন্য ব্যাপারটা হয় কি একদম প্রথম থেকে শেষ অবধি আমাদের পুরোটাই অজানা থাকে এবং তার সাথে হিউমার তো আছেই, সব মিলিয়ে। হ্যাঁ, এবং এখানে কিন্তু হয়েছে গোড়া যে গোড়া ক্যারেক্টারটা করেছে মানে ঋত্বিক চক্রবর্তী, তাকেও কিন্তু একটু গেস্ট অ্যাপিয়ারেন্স দেখা হয়েছে, এটা বেশ ভালো লেগেছে। ওভারঅল বেশ ভালো একটা ওয়েব সিরিজ রিলিজ করেছে, তোমরা অবশ্যই কিন্তু হইচইতে সাবস্ক্রিপশন নিয়ে এটা দেখে ফেলো। তো আপাতত এটুকুই, যারা যারা দেখে নিয়েছে ইতিমধ্যে তারা কিন্তু কমেন্ট করবে। আর একেন বাবুকে কাদের কাদের পছন্দ, একেন বাবুর ওয়েব সিরিজের জন্য কারা ওয়েট করে থাকো আমার মতো, অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার মতো। টাটা।